পূজার আগেই আমাদের নতুন ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। প্রত্যেক মেয়ে মানুষই তো তার ঘরটাকে সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে রাখতে অনেক বেশি ভালোবাসে, তাও আবার সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে। আমিও তেমনি আমার শখের ঘরটাকে কিছু সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে নতুনভাবে সাজিয়ে নিয়েছিলাম। আমাদের নতুন ঘরটাকে আমি কিভাবে নতুনভাবে লুক দিয়েছিলাম, সেই জিনিসপত্রগুলো কী কী ইউজ করেছিলাম, কীভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, আমার হোম ডেকোরেশনের ভিডিওটি আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। হ্যালো সবাইকে, কি খবর সবার? আমার গতকালকের ব্লগে তো তোমাদের সাথে শেয়ারই করেছি, আমাদের পুরনো ঘরটাকে রিনোভেশন করে নতুন বানানো হয়েছিল, আর সেই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম আমরা। কালকে তোমাদেরকে বলেও দিয়েছিলাম যে আজকে তোমাদের সাথে হোম ডেকোর ভিডিওটা শেয়ার করব, সেটা নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। বাসা বাড়ির কোনো কাজ করানো হলে ঘরটা একদম এলোমেলো হয়ে যায়, আর সেই এলোমেলো ঘরটা গোছাতেও কিন্তু অনেকটা কষ্ট লাগে। ঘর গোছানো কাজটা যতটা কষ্টকর তেমনি সহজসাধ্য ব্যাপার নয়, তেমনি সময়ও লাগে কিন্তু অনেকটা বেশি। তো আমি এই পর্দাগুলো নতুন ঘরে লাগানোর জন্য কিনে নিয়ে এসেছিলাম। সবগুলো পর্দা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছিলাম, তার সাথে নতুন চাদরও নিয়ে এসেছিলাম। বিছানায় সুন্দরভাবে চাদর দিয়ে পরিপাটি করে নিয়েছিলাম। আমার আবার একটা স্বভাব, বিছানার চাদর যদি টান টান না হয় তাহলে কেমন জানি বিরক্তিকর লাগে। মানে সব কিছু একদম পারফেক্ট থাকতে হবে, সব জায়গায় সব জিনিস একদম ঠিকঠাক থাকতে হবে। ঘরের শোপিস থেকে শুরু করে যা যা রাখা হয়, যেখানে রাখা হয় সেখানেই থাকতে হবে, নইলে আমার মেজাজটা একদম গরম হয়ে যায়। আমার ছোটোবেলা থেকে সব কিছু গুছগাছ করে রাখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমার ঘরে ছোট্ট একটা ঠাকুর আসন, এখানে আমি প্রতিদিন পূজা দিয়ে থাকি। এই ছোট ছোট জিনিসপত্র দিয়ে ঘরটা খুব সুন্দরভাবে সাজাতে অনেক ভালো লাগছিল। আড়ং থেকে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করেছিলাম। তার সাথে ঘরের আনাচে কানাচে সিনারি এগুলো সব টাঙিয়ে নিয়েছিলাম। ঘর রিনোভেশনের কাজের সাথে ঘরের যে ফার্নিচারগুলো ছিল সেগুলো রং করা হয়েছিল, তাই কাপড় চোপড় সবই এলোমেলো করা হয়েছিল। কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছিয়ে সব কিছু একদম পরিপাটি করে নিয়েছিলাম। ঘরের কোনো কিছু কাজ করালে কোন জায়গায় যে কোন জিনিস রাখা হয় কিছুই খুঁজে পাওয়া যায় না। অনেক কষ্টে খোঁজাখুঁজি করার পর জায়গা মতো সবগুলো জিনিস রেখে দিচ্ছিলাম। আলমারি ড্রেসিং টেবিল গুছিয়ে নেওয়ার পর এদিকে আমাদের বেডের সাইডে চারটা আমাদের ছবি টাঙিয়েছিলাম। এই ছবিগুলো কিন্তু আমাদের খুবই পছন্দের, তাই এই ছবিগুলোই টাঙিয়ে রেখেছিলাম। আর ঘরের মধ্যে নিজেদের ছবি টাঙিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে। দুইটা ছবি এখান থেকে আগে ছিল আর দুইটা নতুন করে বাঁধিয়ে নিয়ে এসেছিলাম। এই সব কিছু গুছগাছ করতে কিন্তু আমাদের পনেরো থেকে বিশ দিনের মতো সময় লেগেছিল। আস্তে আস্তে সব কিছু গুছিয়েছিলাম আর কি। আর সব কিছু গোছানোর টার্গেট ছিল দুর্গাপূজার আগে সব শেষ করতে হবে। আমাদের পূজার তো আর মাত্র দুই দিন বাকি। এই কয়েকদিনের মধ্যেই আমি আমাদের ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, একদম ফাইনাল লুক দিয়ে দিয়েছিলাম। আমাদের ঘরের পুরনো ওয়ার্ড্রপটা বাদ দিয়ে এখানে ডিজাইনের একটা প্লাস্টিকের ওয়ার্ড্রপ কিনে নিয়ে এসেছিলাম। এই ওয়ার্ড্রপগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি চলছে। এই ওয়ার্ড্রপগুলোর এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, তাই এটাই নিয়ে এসেছিলাম।
এই ওয়ার্ডরোবগুলো অনেক বেশি টেকসই আর আগে ব্যবহারও করা হয়নি আমাদের, তাই ভাবলাম একটা কিনে নিয়ে আসা যাক আর দেখা যাক কেমন হয়। ফ্রিজ সব কিছু একসাথে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর এদিকে দেয়ালেও কিছু কিছু জায়গা সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ দেয়ালের প্রতিটি কোণা যত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেওয়া হবে তত বেশি সুন্দর লাগবে। আমাদের রুমের এখানে একটা ঝাড়বাতিও লাগিয়েছিলাম, তার সাথে দেয়ালের এক কোণায় এমন সুন্দর একটি জায়গা বানিয়েছিলাম। এটা কিন্তু বোর্ডের র্যাক ছিল, এটাতে পাতা তার সাথে ক্যান্ডেল সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছিলাম। আমি চাই ঘরের প্রতিটি কোণা যেন একদম পারফেক্ট হয়, আর আমার ভাল লাগে সব কিছু যেন একদম আনকমন হয়, তাই নিজের মনের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। আড়ং থেকে কতগুলো আয়না কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছিলাম দেয়ালে। আমার গতকালকের ব্লগে তোমাদের সাথে আমার হোম রেনোভেশনের ভিডিওটা শেয়ার করেছিলাম। যারা গতকালকে আমার হোম রেনোভেশনের ভিডিওটা দেখোনি তারা আমার পেজে গিয়ে চাইলে অবশ্যই দেখে নিতে পারো। ফুল পাতা এগুলো দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার অনেক বেশি ভাল লাগে। আর কয়েকদিন আগে আমি এই ফেক জানালাটা কিনে নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, সেটাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। জানালাটার মধ্যে ফুল পাতা এগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। সাথে যে বাবুই পাখির বাসাটা কিনে নিয়ে এসেছিলাম সেটাও রেখে দিলাম এক কোনায়। আর এই গাছটাও কিন্তু আমি একসাথে কিনে নিয়ে এসেছিলাম, সেটাও টাঙিয়ে নিলাম। ঘরে সাজানোর জন্য সবাই তো কাঠের ফার্নিচার, তার সাথে বোর্ডের ফার্নিচার এগুলো ইউজই করে থাকে। আমি ভাবলাম ঘরে যদি একটু অন্যরকম কিছু নিয়ে আসা যায় তাহলে হয়তো বেশ ভালো লাগবে। আর আমি তো বললামই আমার আনকমন জিনিসপত্র একটু বেশি ভালো লাগে, সেজন্য আমি বেতের ফার্নিচার নিয়ে এসেছিলাম, একটা সোফা নিয়ে এসেছিলাম, একটা টি টেবিল নিয়ে এসেছিলাম, তার সাথে তিনটা মোড়া নিয়ে এসেছিলাম। সোফাগুলো সুন্দরভাবে ফোম, বালিশ আর টেডি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এই পাপোশটা নিয়ে এসেছিলাম, এই পাপোশটা অনেক সুন্দর ছিল। তার সাথে ঘরের এক কোনায় সাজানোর জন্য এমন একটি ল্যাম্পও নিয়ে এসেছিলাম, সেটার ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল আগে। আমার শখের ঘরের শখের এই জিনিসটা কিনে নিয়ে আসার পর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। ঘরের এক কোনায় এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। তার সাথে ফুল পাতা সব কিছু দিয়ে আরও যা যা ছিল ডেকোরেশন করা সব কিছু দিয়ে ঘরটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের মেয়েদের ঘর সাজাতে যেমন ভালো লাগে, তেমনি ঘরটা যত বেশি সুন্দর হয় তত বেশি শান্তি লাগে। সুন্দর করে ঘরের সব কিছু জায়গা মতো রেখে সুন্দরভাবে সাজুগুজু করে নিচ্ছিলাম। ঘরের দরজার বাইরে দেয়ালের দিকে হোম সুইট হোম লাগিয়ে নিলাম আর একটা সিনারিও লাগিয়েছিলাম। এর সাথে যে গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো রেখে দিলাম। এখানে একটা গাছ রাখার জন্য স্ট্যান্ড কিনে নিয়ে এসেছিলাম, তার সাথে দুইটা গাছ নিয়ে এসেছিলাম। এগুলো ছিল ইনডোর প্ল্যান্ট। এই ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু খুবই ভালো লাগে। একটা ছিল লাকি প্যাম্পো, আরেকটার নাম আমার মনে আসছে না, কিন্তু দুইটাই আমি ঘরের বাইরে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। এই গাছগুলো কিন্তু ঘরের সৌন্দর্যটা অনেকাংশে বাড়িয়ে দেয়।
আমার কিন্তু নিজের শখের ঘরটা সাজিয়ে গুছিয়ে নেওয়া একদম কমপ্লিট। চলো এখন তোমাদের সাথে শেয়ার করা যাক। ঘরের বাইরে থেকে ভিতর পর্যন্ত চলো তোমাদের সাথে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে সব কিছু একদম পারফেক্টভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। আর সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর মনটা একদম শান্ত লাগছিল। নিজের শখের বাড়ি যদি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়, এর থেকে আনন্দের আর কী হতে পারে। সত্যি কথা বলতে আমি একা সাজিয়ে সব কিছু, আমার হাজব্যান্ডও কিন্তু আমার পাশে ছিল। আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে সব কিছু একদম পারফেক্টভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। এখন অনেকে হয়তো এই রুমটা দেখে হয়তো জিজ্ঞাসা করতে পারে আমাদের বাসার বাকি লোকগুলো কোথায় থাকে বা বাসায় কি আর কোনো লোক নেই। আমাদের বাসার সিস্টেমটা আসলে এরকমই। আমাদের এটা নিজস্ব বাসা, তবে তেমন একটা জায়গা নেই বলে আমি আর আমার হাজব্যান্ড দুই তলায় থাকি। কিচেন, তার সাথে বাকি সব লোকজন তিনতলা চারতলায় থাকে, মানে পুরোটা বিল্ডিং জুড়েই আমরা থাকি। আমি আর আমার হাজব্যান্ড যেহেতু দুই তলায় থাকি, আমার আর আমার হাজব্যান্ডের রুম মানে দুই তলার রুমটাই রিনোভেশন করা হয়েছিল। তাই রিনোভেশনের পরে কীভাবে ডেকোরেশন করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা হচ্ছে আমার আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয় একটি জায়গা। এই জায়গাটা চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি জায়গা। ঘরের প্রতিটি কোণা নিজেদের মনের মতো করে পুজোর আগে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম। পূজার আগে যেহেতু বলেছিলাম শেষ করব, পূজার আগে শেষ করে দিলাম। কারণ আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের প্রত্যেকের বাসায় দুর্গাপূজার আগে সব কিছু একদম ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে থাকে। আর আমি যেহেতু নতুন ঘরে উঠেছি, সব কিছু একদম পারফেক্টভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর সব কিছু একদম পারফেক্ট লাগছিল, তাও আবার পূজার আগে শেষ করে দিলাম। শখের ঘরে শখের জিনিস দিয়ে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর অনেক বেশি ভালো লাগছিল। আর আমার আজকের এই হোম ডেকোরেশনের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, তার সাথে আমার হোম ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.